গুড ইভিনিং, তোমরা সকলে কেমন আছো ফ্রেন্ডস? আমি ভালো আছি, সুস্থ আছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলে আমি welcome to my channel. আমি সঙ্গীতা, আমি তোমাদের সামনে একটু কথা বলতে চলে এলাম। আর আজ আমার জন্মাষ্টমী পুজো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমি যতটুকু পেরেছি আমার ভগবানকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আমার গোপাল সোনাকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এখন বেশ কিছুদিন আমি ব্লগ ব্লগ আনতে পারছি না, কারণ আমার একটু বাড়িতে প্রবলেম আছে, আমি কাজে ব্যস্ত হয়ে পড়েছি, তাই জন্য বড় ব্লগ আসছে না। আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আমরা কিছুদিন পরে আবার ঘুরতে যাবো, তখন তোমাদের সামনে পুজোর ভিডিও আসবে, ব্লগও আসবে, আর তখন তোমরা তোমরা দেখতে পাবে আমাদের ঘুরতে যাওয়ার। আমরা প্রতি বছরই ঘুরতে যাই, সেই আগে তো আমি ভিডিও করতাম না, সেই জন্য ব্লগ তোমরা দেখতে পাওনি, কিন্তু এখন থেকে আমি ব্লগে এসেছি, আমি তোমাদের প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে এসেছি। তো আমি যতটুকু পারবো তোমাদের সামনে প্রাকৃতিক পরিবেশ, তোমাদের প্রকৃতিকে তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। এখন আপাতত আমি রিলস ভিডিওই করছি। তো এই রিলস ভিডিওগুলো তোমাদের যদি আমাকে রিলস ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বা আমাকে তোমাদের যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্লিজ ক্লিক করে দিও। আমার অনেকটা বড় পরিবার হয়ে গেছে, আমি বেশি দিন আগে আসিনি, হয়তো ছ মাস হবে, হয়তো আমার আইডিয়া নেই। তো এই ছ মাসের মধ্যে আমি আপনাদের অনেক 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 ভালোবাসা পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, বন্ধুদের ভালোবাসা পেয়েছি, ভাই বোনেদের ভালোবাসা পেয়েছি, বড়দের আশীর্বাদ পেয়েছি। তো এই জন্য তো আমি অনেক পরি পরিবার আমার বড় হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তো আরও যাতে পরিবার বড় হয় সেই অনুরোধ রাখতেই আমি এসেছি, অনুরোধ করতেই আমি এসেছি। আপনারা প্লিজ আপনাদের পরিবারের মধ্যে, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তারাও যাতে আমাকে একটুখানি ভালোবাসা দেয়। আমি ভালোবাসা পেতে চাই। আর আমি আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা যাতে আপনারা চাইলেই আমি ওই স্বপ্নটা পূরণ করতে পারবো, এটা আমি আশা রাখি। আপনাদের কাছে আমি ভালোবাসা দিচ্ছি, আপনারাও আমাকে ভালোবাসা দেন। আমি আমি ফেসবুক ইউটিউবে অনেক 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 বন্ধু পেয়েছি বা ভালো বন্ধু পেয়েছি, আর গার্জেন পেয়েছি, অভিভাবক পেয়েছি। তাদেরকে আশীর্বাদ, তারা আমাকে আশীর্বাদ করবেন প্লিজ। আমাকে আপনাদের আশীর্বাদের হাতটা যেন আমার মাথা থেকে না সরে যায়, সরে গেলে আমি আর আপনাদের মাঝখানে থাকতে পারবো না, এটুকু আমি জানি। আপনারা আশীর্বাদ করলেই আমি অনেক দূর এগোতে পারবো। এইটাই বলে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন, আর বড়রা আপনাদের শরীরের প্রতি যত্ন নেবেন। Okay, bye, good night, sweet dream, bye, have a good day.